হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করবো হচ্ছে জিবিপি এনজেডডি মার্কেটে। এই জায়গায় আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। তো এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা কেন থাকবে দেখেন, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, এবং এই জায়গায় মার্কেট লেভেলটিকে যখন ব্রেক করে মার্কেট অবশেষে নিচের দিকেই সেলারদের অ্যাক্টিভিটি দেখায়। মার্কেট ইন্টারেস্টেড নিচের দিকে যাওয়ার জন্য। তো এই লেভেলটা ব্রেক করার পর মার্কেট এই জায়গা থেকে আপের দিকে যাওয়ার কন্টিনিউশন দেওয়া ছিল, বাট কন্টিনিউশন না দিয়ে মার্কেট নিচের দিকে ইন্টারেস্টেড, মার্কেট সেলাররা এখনও কন্টিনিউ করতে চায় মার্কেটে, তার জন্য এই জায়গায় এই লেভেলটা যখন ব্রেক করছে উপর থেকে তখন এটা এগেইন ব্রেক করে নিচের দিকে আসে। তার জন্য এই জায়গায় আমি ডাউনের জন্য একটি ট্রেড প্লেস করলাম। অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে। তো এই ক্যান্ডেলটা উইক হয়ে গেছে, ঠিক আছে, এই ক্যান্ডেলটা উইক হয়ে গেছে। এই রানিং ক্যান্ডেলেও আপনার ডাউনের দিকে ট্রেড হবে। এই জায়গায় অবশেষে আমি ক্যান্ডেলও কী করলাম, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, মার্কেটের এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেসটা থাকবে। যেহেতু মার্কেটে এই লেভেলটা হিট হয়ে গেছে অবশেষে, যার জন্য বায়ারদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। ওকে, don't worry, মার্কেটে তো বায়াররা আসবে, সেলাররা আসবে, এটা স্বাভাবিক। এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে উপরে চলে আসে তাহলে এগেইন আমরা আপের দিকে কন্টিনিউ করতে পারবো। ওকে গাইস, এই ক্যান্ডেলে আমরা আপের জন্য দুইটা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে দেখেন, মার্কেটের ট্রেন্ডটা ডাউনের দিকে মুভ ছিল এবং অবশেষে মার্কেট যখন এই লোয়ার হাই লেভেল থেকে নিচের দিকে ইন্ডিকেশন দেয় যে মার্কেট নিচের দিকে যেতে চায়, কন্টিনিউশন দেওয়ার পর মার্কেট কন্টিনিউশন করে নাই, বায়ারদের ক্যান্ডেলগুলা স্ট্রংনেস দেখেন এবং সেলারদের ক্যান্ডেলগুলা দেখেন। ওই জায়গায় দুইটা ক্যান্ডেলকে মার্কেট রিট্রেসমেন্ট বানিয়ে কন্টিনিউশন দিতেছে। দেখেন যখনই এরকম দেখবেন যে মার্কেট লো এর নিচে লো কনফার্ম করতে গিয়ে হচ্ছে অপোজিট পার্টি অ্যাক্টিভ হয়েছে এবং মার্কেট রিভার্স করে ওই জায়গা থেকে, তখনই চিন্তা করবেন যে মার্কেট উপর দিকে যাওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি রাখে। তো এই জায়গায় মার্কেটের কোনো লেভেল নাই, মোমেন্টামটাও গ্রোয়িং, যার জন্য এই ক্যান্ডেলেও আমরা আপের দিকে ট্রেড করব। মার্কেটের নেক্সট লেভেল হচ্ছে এটা, তো এই লেভেল পর্যন্ত মার্কেটের আসার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটি উইক, যার জন্য এই জায়গায় সেলাররা সহজে হচ্ছে অ্যাক্টিভ হতে পারবে না। মার্কেটের লেভেল হচ্ছে নেক্সট লেভেল এটা, তো এটা এই জায়গায় এই ক্যান্ডেলটা এই লেভেল পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে। দেখি মার্কেট অবশেষে কি করে। অলরেডি আমরা চারটা ট্রেড করে ফেলছি, এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ট্রেড।
ওকে, দেখেন পারফেক্ট এই লেভেলটাকে হিট করে মার্কেট নিচে এসে ক্লোজ দিছে এবং এই জায়গায় মোমেন্টামটা যদি দেখি আমরা তাহলে লুজিং একটা মোমেন্টাম ক্রিয়েট করছে। আর একটু লেভেলটা উপরে যাওয়ার ছিল, আর একটু উপরে গেলে আমরা এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম, কারণ এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। গ্যাপ লেভেলকে সবসময় মার্কেট রেসপেক্ট করে দেখে এবং এই যে মোমেন্টামের মধ্যে যে গ্যাপ লেভেলটা এটা অনেক স্ট্রংলি একটা কাজে দিবে আমাদের। তো এই জায়গা থেকে ছিল আমাদের ট্রেড করার, একটু উপরে আসলে আমরা ট্রেড করতাম, আমরা ক্যান্ডেল স্টিকের রিয়াকশনটা দেখি নাই, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনারা যখন কোনো মার্কেটে আসবেন তখন কিভাবে কাজ করবেন সেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস, যে যখন আপনারা মার্কেটে এন্টার হলেন তখন কিভাবে ট্রেড শুরু করবেন, তাই না? তো যখন আপনারা মার্কেটে ঢুকলেন তো আপনারা কিভাবে কাজ শুরু করবেন, আপনার ফার্স্ট অফ অল মার্কেটের স্ট্রাকচারটা দেখবেন যে মার্কেট আসলে কি ডাউন ট্রেন্ড নাকি আপ ট্রেন্ডে আছে, রেঞ্জিং আছে নাকি ট্রেন্ডি মার্কেট আছে। তারপরে আপনারা মার্কেটের টার্গেটটা সেট করার চিন্তা করবেন, টার্গেটটা কোন দিকে বলতেছে, মার্কেট কোন দিকে যাওয়ার জন্য ইচ্ছুক, ঠিক আছে। তারপরে ক্যান্ডেলের রিয়াকশনগুলো দেখবেন, ঠিক আছে, ক্যান্ডেলের রিয়াকশনগুলো কীরকম বলতেছে, আসলে উইক নাকি মার্কেটের মোমেন্টামটা হচ্ছে আপনার অতি দ্রুত। মার্কেটের উইকগুলো দেখবেন যে কতটুকু ক্যান্ডেলের সাইজের চাইতে বড় হইতাছে, অথবা ক্যান্ডেলগুলো দেখবেন ক্যান্ডেলগুলো কি বিগ বিগ হইতাছে। এর মধ্যে যদি কোনো একটা হয় তাহলে আপনি ট্রেডিং থেকে, এই মার্কেট থেকে, ট্রেডিং থেকে, অর্থাৎ এই মার্কেট থেকে বেরোতে দেখেন, অন্য কোনো মার্কেটে দেখেন আপনি কি ট্রেড করতে পারেন কিনা, অন্য ভালো একটা মার্কেটে দেখেন, অন্য ভালো একটা মার্কেটে কাজ করেন, কাজ করে আপনার সেশনটা কমপ্লিট করেন। মার্কেটে সব সময় আমি বলি দেখি যে নিজের নলেজে নিজে কাজ করো। নিজের নলেজে নিজে কাজ করার জন্য প্রথমে কি করতে হয়, অ্যাকুরেসি বিল্ড আপ করতে হয়। অ্যাকুরেসি বিল্ড আপ করবেন, তারপরে হচ্ছে আপনি মানি ম্যানেজমেন্ট সেট করবেন, এসএল সেট করবেন, ঠিক আছে, আপনাকে এসএল সেট করতে হবে, তারপরে হচ্ছে আপনার টিপি সেট করতে হবে। এসএল টিপি সেট করে কাজ করেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এই জায়গায় যদি আমরা মার্কেটে বলি তাহলে মার্কেট কি করতেছে, বায়ারদের এই জায়গায় প্রিভিয়াস দেখেন দুইটা রেড ক্যান্ডেল, এই জায়গায় দেখেন দুইটা রেড ক্যান্ডেল। তো এখন এই জায়গায় জাস্ট ফলো করেন, এই ক্যান্ডেলের পরে উইক ক্যান্ডেল, অর্থাৎ মার্কেট এই জায়গায় লুজিং লুজ করে নিছে মোমেন্টাম, যার জন্য অবশেষে মার্কেট এই জায়গা থেকে কি হয়ে যায়, বায়াররা অ্যাক্টিভ হয়ে যায় এবং গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে। বাট এই জায়গায় দেখেন এটা কি একটা উইক ক্যান্ডেলের পরে একটা স্ট্রং ক্যান্ডেল আসছে, কি ইন্ডিকেট করতেছে যে মার্কেটটা গ্রো হওয়ার চান্সেস থাকে, গ্রো হইতাছে। এই জায়গায় স্মল, এরপরে মিডিয়াম, এরপরে বিগ হতে পারে, অথবা এটা বিগ যদি হয় এটা স্মল হতে পারে, ঠিক আছে, এটা মিডিয়াম হতে পারে। এখন এই জায়গায় আপনার কি করতেছে, মোমেন্টামটা জাস্ট এই দুইটা ফিল্টার করেন, এই দুইটার মাধ্যমে মোমেন্টামটা লুজ দেখাইতেছে সেলিং প্রেশার, এই দুইটার মধ্যে স্ট্রং দেখাইতেছে। ওকে, অবশেষে এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে উইকের মধ্যে আটকে গেছে মার্কেট, যার জন্য এখন এই রানিং ক্যান্ডেলটা আপের দিকে ট্রেড হবে।
ওকে, আমি যখনই পিট অ্যাকশন করতে চাই তখন মার্কেটের আগেই চলে যায়, বুঝছেন? যখনই আমি পিট অ্যাকশন করতে চাই যে আমি ট্রেড করব, এর আগেই হচ্ছে মার্কেট চলে যায় ওইদিকে, অতিরিক্ত উপরে চলে যায়। আর যখন আমি ট্রেড করতে চাই, হঠাৎ করে আমি অনেক সময় ট্রেড প্লেস করে বসি, যখনই আমি ট্রেড প্লেস করি তখন ওই জায়গায় আমার লস হয়ে যায়, ঠিক আছে? এর কারণ এর কারণ কি? এর কারণ হচ্ছে আমি কি করি, লিমিটের বাইরে হচ্ছে ট্রেডটা প্লেস করে নিই। সেফটি মার্জিনের একটা লেভেল হয়ে থাকে, এই জায়গায় সেফটি মার্জিনের লেভেলের ভিতরে যদি আপনি ট্রেড করেন অবশ্যই আপনার ট্রেডটা উইন হবে। বাট আপনি যদি সেফটি মার্জিনের লেভেলের বাইরে চলে যান তাহলে কিন্তু ট্রেডটা লস হয়ে যায়। এই কারণেই হচ্ছে আমার অনেকগুলো আগে ট্রেড লস হইতো, এখনকার আমি এরকম আর ট্রেড করি না। তো এই ক্যান্ডেলে আমরা দেখব কাদের অ্যাক্টিভিটিটা বেশি। সেলারদের কোনো অ্যাক্টিভিটি নাই, বায়ারদের অ্যাক্টিভিটিটা অনেক বেশি। ওই জায়গায় আমি একটার জায়গায় হচ্ছে দুইটা ট্রেড করে বসছি, ঠিক আছে? হঠাৎ করেই আমার দুইটা ট্রেড প্লেস হয়ে গেছে। ওকে, দেখি আমরা মার্কেট কি করি। জায়গা থেকে তো মার্কেটের মোমেন্টামটা আগে আপের দিকেই আসার চান্সেস থাকে। দেখেন একটা ট্রেডের জায়গায় আমার দুইটা ট্রেড প্লেস হয়ে গেছে, ঠিক আছে? কীরকম কইরাম, আমার মাউসের মধ্যে হচ্ছে একটা ক্লিক বাটন আছে, একটা এই জায়গায় আর একটা হচ্ছে ডবল ক্লিক। তো এই জায়গায় ডবল ক্লিকের বাটনে চুজ পড়ে গেছে, ঠিক আছে? এই জায়গায় ডবল ক্লিকের বাটনে হচ্ছে আপনার চুজ পড়ে গেছে, দেখতেছেন? এই জায়গায় দেখেন একটা দুইটা হয়ে যায় এরকম করে। এই জায়গায় দেখেন একটা, এই জায়গায় একটা, একটা টিপেই দুইটা হয়ে যাচ্ছে। ওকে, এরকম আর দুইটা ট্রেড পড়ে গেছে এই জায়গায়, সমান দুইটা ট্রেডই লস হয়ে যাবে নাকি? ওকে, অবশেষে একটা ট্রেড উইন হয়েছে আর আরেকটা ট্রেড লস হয়ে গেছে। এবং মার্কেটটা এই জায়গায় কি হয়ে গেছে, একটা সিচুয়েশনটা একটা একদমই ঘোলাটে হয়ে গেছে। জায়গায় কোনো দিকে ইন্ডিকেট করতেছে, কোনো দিকে মুভ আসার চান্সেস থাকতেছে না। বায়াররাও স্টপ বলতেছে, ওই জায়গা থেকে সেলাররা কন্টিনিউ করার চান্সেসটা ক্ষমতাটা রাখে নাকি। যদি মার্কেট কি করে এই লেভেলটা এখন ব্রেক করে নেয়, তখন মার্কেটের টার্গেট হয়ে যাবে এই লেভেল পর্যন্ত যাওয়া, এই লেভেল পর্যন্ত যাওয়া, তখন আমরা কিন্তু কন্টিনিউ করতে পারবো নিচের দিকে। ওকে, আমরা আরও একটা মার্কেট দেখি, ভালো দেখি আমরা অন্য কোনো মার্কেটে কি দুইটা তিনটা চারটা অন্য ভালো কোনো মার্কেটে কি কোনো ধরনের ট্রেড খুঁজে পাই। যদি আমরা অন্য ভালো মার্কেটে ভালো ট্রেড খুঁজে পাই তাহলে তো আমরা অন্য জায়গায় ট্রেড প্লেস করব, ঠিক আছে? এই মার্কেটটা তোমাদের সাথেই আছে এবং এটা আমরা দেখব। এই লেভেলটা এখন ব্রেক করতে হবে, নয়তো আর ট্রেড করা যাবে না এই লেভেলে। ওকে গাইস, এই জায়গায় আপের জন্য আমাদের একটা ট্রেড ছিল, ঠিক আছে? আমরা যদি বলি তাহলে এটা ছিল মার্কেটের লোয়েস্ট পয়েন্ট, এটা ব্রেক করার পর উপরে আসছে, তো এটা সাপোর্টের কাজে দিবে মার্কেটের, ঠিক আছে? তো এটা শিওর শট আমি অনেক আগেই হচ্ছে আপনাদের প্রোভাইড করছিলাম এই জায়গায় কিভাবে ট্রেড করতে হয় সেটা আপনারা জানেন। ওকে, যদি এই জায়গা থেকে ড্রপ হয়ে যায় মার্কেট তাহলে পরে ক্যান্ডেলটা একদম নিশ্চিত নিচের দিকে চলে যাবে। ওকে, এখন মার্কেটের টার্গেট থাকবে উপর দিকে, মার্কেটের টার্গেট থাকবে উপর দিকে, ঠিক আছে। দেখেন মার্কেট যখন কি করে, আমি এই জায়গায় ডায়াগ্রাম দ্বারা আপনাদের বোঝানোর চেষ্টা করব। যখন মার্কেট এরকম একটা মুভ ক্রিয়েট করতেছে, এরকম একটা মুভ ক্রিয়েট করতেছে, এটা মার্কেট ব্রেক করলো, ব্রেক করার পর যখনই এটা এটা ফলো করার ছিল মার্কেটকে, বাট ফলো করে নাই, উপরে চলে আসছে। উপরে আসার পর যখনই এটাকে সাপোর্ট বানিয়ে মার্কেট উপর দিকে কন্টিনিউশন দিবে, তখন এই জায়গায় মার্কেট নেক্সট লেভেল পর্যন্ত কন্টিনিউ করবে। তো এই জায়গায় আপনার কি হবে, এই জায়গায় আপের জন্য আপনার ট্রেড হবে, এটা হবে আপনার কি, এটা হবে আপনার শিওর শট। এই লেভেল থেকে রিজেকশন নিতেছে, প্রিভিয়াস এই ক্যান্ডেলেও রিজেকশন নিয়েছিল। তো অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।